আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অনলাইন ভাইরাল কালেকশন, কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস ওড়না কাটওয়ার্ক করা, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাই দিব। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো একদম অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, আশি আশি সুতার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। একটু কাজের ফিনিশিংটা দেখেন, মানে একটা ডিজাইন ভাইরালে তো নকলের আর শেষ হয় না, কিন্তু কাপড় কোয়ালিটি তো আর এক হয় না। কাপড় কোয়ালিটি আপনারা দেখে নেবেন, এটা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। দেখেন এটা হলো কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কালেকশন, আবারও স্টক হয়ে গেছে। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন, যেমন ধরেন কয়টা কালার, কয়টা কালার, ছয়টা কালার, ছয়টা কালার যদি একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় কালার যদি একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার ওনার কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা কাপড় কোয়ালিটি, পিন দেখলে বুঝতে পারবেন আশি আশি সুতার অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের exclusive three piece, wholesale price এগারোশো পঞ্চাশ টাকা। ছয় পিস যদি কেউ একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। ছয় পিস যদি কেউ একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ছয় পিস যদি একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, হাতে পেলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, online viral কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ওনার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখার মতো ড্রেস, এই যে মাশাআল্লাহ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন কাজ কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। অরিজিনালটা একদম বাংলাদেশের ভিতরে অরিজিনালটা এটা দেখেন, খুবই সুন্দর কালার গুলা দেখেন। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা ছয় কালার একসাথে নিবেন, ছয় কালার একসাথে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ। এগারো বাস করে আল্লাহ। কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। যারা ছয় কালারের ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলা থাকে ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা নতুন ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন আমাদের দোকানে আসতে পারেন। আসসালামু আলাইকুম।